হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, অভিনন্দন। দেশ ও দেশের বাহির থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। ভিডিওর শুরুতেই জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব বা নমস্কার, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকের নতুন একটা ভিডিও। মেয়ে মরদ ভোলানো নজরবন্দি একটি মন্ত্র, অত্যন্ত পাওয়ারফুল একটা মন্ত্র নিয়ে আজকে আপনাদের সামনে আমি সম্মুখে উপস্থিত হয়েছি। ভিডিওর থাম্বনেল টাইটেল থেকে অনেকেই বুঝতে পেরেছেন যে আসলে ভিডিওটা কী ধরনের হতে যাচ্ছে। এটা একটা বশীকরণ বিষয় নিয়ে কথা বলবো, অত্যন্ত পাওয়ারফুল একটা আমল নিয়ে কথা বলবো। তবে এই আমলটা সবার জন্য প্রযোজ্য, সবাই করতে পারবে, যে কেউ করতে পারবে, সবার জন্য এটা গ্রহণযোগ্য। এখন আসুন কিভাবে এই বশীকরণ আমলটা আপনারা করবেন। মেয়ে মরদ ভোলানো একটি নজরবন্দি মন্ত্র। এই মন্ত্রটার কিছু বৈশিষ্ট্য আছে, কিছু নিয়ম আছে, কিছু ধারা আছে। প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা বস্তু কিন্তু নিজস্ব একটা গতি আছে, তেমনি এই মন্ত্রটার একটা নিজস্ব গতি রয়েছে। এই মন্ত্র আপনি ইচ্ছা করলেই সব দিন ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে? এই মন্ত্রটা আপনি ইচ্ছা করলে সব দিন ব্যবহার করতে পারবেন না। এই মন্ত্রটা ব্যবহার করার জন্য পার্সোনালিটি একটা নিয়ম নির্ধারিত করা রয়েছে। এখন এই মন্ত্রটা আপনারা কার উপরে ব্যবহার করবেন? যে কারো উপরে করতে পারেন, স্বামী স্ত্রীর উপরে করতে পারেন, স্ত্রী স্বামীর উপরে করতে পারেন, প্রেমিক প্রেমিকার উপরে করতে পারবেন, ভালোবাসার মানুষের উপরে করতে পারবেন। যারা বলেন জীবনে অনেক ভালোবাসলাম, অনেক কিছু দিলাম, কিন্তু ভালোবাসার সমাধান পেলাম না। গতকালকে একজন ব্যক্তি আমার কাছে আসছিল, ওনার কথাবার্তা শুনে মানে নিজে হতাশ হয়ে গেলাম যে আসলে বলে কি। বলতেছে আমার ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, অর্থ সম্পদ সব কিছু একটা মেয়ের পিছনে ফুরাইছি, অথচ শেষ পর্যায়ে সে আমাকে ধোকা দিয়ে অন্য কারোর সাথে চলে গেছে। বড় কষ্ট, বড় আফসোস, তাদের কথা শুনে মানে খুবই কষ্ট পেলাম। তো যাই হোক, এই সমস্ত বিষয়গুলোকে যেন আর কারো সঙ্গে না ঘটে তার জন্য আজকের এই মন্ত্রটা। আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে যাতে আজীবন থাকে, তাকে যাতে সবসময় আপনার পাশে রাখতে পারেন, যার কারণে এই মন্ত্রটা আপনাদেরকে আমি উপহার দিচ্ছি। এই মন্ত্রটা যদি সঠিকভাবে আপনারা ব্যবহার করেন, প্রয়োগ করেন, ইনশাল্লাহ আপনি সমাধান পাবেন, কোনো প্রকার সন্দেহ নাই। কাজ করলে কাজ হবে, 100% কাজ হবে, ঠিক আছে? কিন্তু সঠিকভাবে প্রয়োগ করতে হবে। আর সঠিক প্রয়োগ করার জন্য সর্বপ্রথম এই মন্ত্রটাকে আপনার মুখস্থ করে নিতে হবে। মুখস্থ করে নেওয়ার পর এই মন্ত্রটা আপনি ব্যবহার করতে পারবেন। মুখস্থ না হলে এই মন্ত্রটা ব্যবহার করবেন, কথায় জড়তা আসবে, আপনার কিন্তু কাজ হবে না, ঠিক আছে? তখন আমাকে দোষারোপ করে কিন্তু লাভ হবে না। কারণ অনেকে আছে বলে গুরুজি এমন এমন নকশা, এমন এক মন্ত্র দেন, সেগুলো তো পড়তেও পারি না, আবার অনেক নকশা দেন আঁকতেও পারি না। আরে ভাই, সবাই যদি সব কাজ করতে পারতো তাহলে তো বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন লোকজনের দরকার ছিল না, প্রয়োজন ছিল না, কারণ এক মানুষই সব কাজ করে দিত। সম্ভব না রে ভাই। আমরা বশীকরণ করে আমাদের কাছে অনেক সময় বশীকরণ হয় না, মিস হয়। অনেক সময় বিচ্ছেদের কাজ করতে গেলে সেগুলো কাজে সমস্যা হয়, বিভিন্ন কাজে আমাদের কাছেও মিস হয় ভাই, হয় না এমন কথা না, কারণ আল্লাহর ফেরেশতা না আমরা, যে আমরা যা বলবো তাই হবে, এমনটা না, আমরা মানুষ, ভুল হতেই পারে। এটা হচ্ছে নিয়ম। এই মন্ত্রটা কিভাবে ব্যবহার করবেন সেই নিয়মটা আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। মন্ত্রটা শনিবার অথবা মঙ্গলবার দিন মুখস্থ করতে হবে। যাহাকে নজরবন্দি করতে চান তাহার দিকে লক্ষ্য করে চোখে চোখ মিলাইয়া মন্ত্রটি মনে মনে তিনবার পাঠ করিতে হইবে। পরপর 3 দিন এই কাজ করিলে যাহাকে নজরবন্দি করা হইল সে তকবিরকারীর বশত্ব স্বীকার করিবে এবং অন্যায়ভাবে এই মন্ত্র খাটাইলে কোনো কাজ হইবে না, বরঞ্চ নিজেই ক্ষতিগ্রস্ত হবেন। নজরবন্দি করার পর যদি বশ মানে তাহাকে আপনি বিবাহ করিবেন। একমাত্র বিবাহের উদ্দেশ্যে এই কাজটা করবেন, অন্য কাজে লাগাবেন না, ক্ষতিগ্রস্ত হবেন, আমি নিষেধ করলাম। এরপরে যদি আপনারা করেন এটা আপনার দায়ভার, আপনার নিজের সব কিছু বহন করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে কালো জাদু তন্ত্র মন্ত্র এসকে চ্যানেল থেকে আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।